সত্যতাই আমাদের লক্ষ্য। Channel twenty four by seven T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য। আপনারা দেখছেন channel twenty four by seven T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।
নমস্কার, আপনারা দেখছেন channel twenty four by seven, আপনাদের সঙ্গে রয়েছে আমি অর্ণব। চোখ রাখবো যে খবরে, হলদিয়া শুভেন্দু অধিকারীর র্যালির অনুমতি দিল মহামান্য হাইকোর্ট। তাপসীর পদত্যাগের পরে জল মাপছেন শুভেন্দু, কটাক্ষ বিরোধীদের। হলদিয়া শুভেন্দু অধিকারীর র্যালির অনুমতি দিল মহামান্য আদালত। আগামীকাল হাইকোর্টের অনুমতি নিয়ে হলদিয়াতে সভা করতে চলেছেন শুভেন্দু অধিকারী। তাৎপর্যপূর্ণ, তাপসী মণ্ডলের দলবদলের পর এই প্রথম সেখানে মেগা র্যালি এবং সভা করবেন শুভেন্দু। সেখানে পরিবর্তিত পরিস্থিতিতে সভা নিয়ে একটু কোণঠাসা গেরুয়া শিবির। পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় গন্ডগোল, বিশেষ করে সাঁইথিয়াতে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল নিয়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়া নিয়ে আগামীকাল হলদিয়া প্রতিবাদ মিছিল করবেন শুভেন্দু অধিকারী। সেই নিয়ে তাপসীর দলত্যাগের পর নবনির্বাচিত জেলা সভাপতি মলয় সিনহা বলেন, তাপসী দীর্ঘদিন দুর্নীতি করছিল, যেদিন ধরা পড়লেন সেদিন থেকে দলের সাথে দূরত্ব বাড়ছিল, তারপর নিজেই সরে গেলেন। তাপসীর দলত্যাগে তেমন কোনো প্রভাব পড়েনি দলে। অপরদিকে তৃণমূলের দাবি, তাপসী প্রথম থেকেই ওখানে মানুষের হয়ে কথা বলতো। শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন থেকেই তোলা তুলতেন, এখন তোলা তুলে যাচ্ছেন। এর প্রতিবাদ করার জন্যই তাপসী মূলত তৃণমূলে। তবে এই নিয়ে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি সিপিএম। সিপিএম নেতৃত্বের দাবি, শুভেন্দুর এতদিনের সঙ্গে ছিলেন হলদিয়ার বিধায়ক। শুভেন্দু এখন আতঙ্কিত হয়েছে, জনবল কমেছে কিনা পরীক্ষা করতে কালকে র্যালি করছেন। তবে ভারতীয় মজদুর সংঘের সভাপতি প্রদীপ বিজলির দাবি, তাপসী দলে থাকাকালীন কোনো পুরনো বিজেপি কর্মীকে নিয়ে কাজ করেননি। তাপসী যাওয়ার পরেই সেই সব পুরনো বিজেপি কর্মীরা দলে ফিরছেন, এতে আখেরে লাভ হয়েছে বিজেপির। হলদিয়া থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven.
বড় সভা রয়েছে হলদিয়াতে, এই রাজনৈতিক সমীকরণ নিয়ে কি বলবেন?
শুনুন, তাপসী মণ্ডল চলে যাওয়ার পর উনি একটা সভা করেছিলেন, তাই আপনারা সবাই দেখতে পেয়েছেন কটা লোক হয়েছে। উনি একটা বদ্ধ ঘরে করেছিলেন, তার কারণ লোক হবে না জেনে। তাপসী মণ্ডল ওখানে প্রথম থেকে রাজনীতিটা করে হলদিয়ার, এবং তার পরবর্তী সময় মানুষের সাথে ছিল এবং মানুষের হয়ে কথা বলতো। দেখা গিয়েছে শুভেন্দুবাবু যখন আমাদের দল করতো তখনও উনি তোলা তুলতেন, আবার এখনও উনি সেই একই তোলা তুলে যাচ্ছেন এবং তার সাগরেদ করেছেন আমাদের এখানকার এমপিকে। তিনিও একটা পড়াশুনোর লোক ছিলেন, কিন্তু সে পড়াশুনোটাকে উনি তারপর যখন উনি রাজনীতিতে এসেছেন সেটাকে বিসর্জন দিয়ে উনিও তোলা তোলায় ব্যস্ত হয়েছেন শুভেন্দুর সাথে পথের পথিক হয়ে।
দেখুন, তাপসী মণ্ডল দল ছেড়ে চলে গেছে, তার জন্য কোনো প্রভাব পড়েনি হলদিয়াতে। শুভেন্দুবাবু কিছুদিন আগে হলদিয়াতে একটা সভা করে গেলেন হলে, উপচে পড়া ভিড়। এবং আপনি দেখবেন এইবারে শুভেন্দুবাবুর যে রোড শো যেটা আছে মঞ্জুশ্রী থেকে সিটি মার্কেট, সেখানেও দেখবেন হলদিয়া বিধানসভা এলাকার মানুষ কোনা কোনা থেকে এসে উপচে পড়বে ভিড়ে। কারণ উনি এই যে চার বছর দলে ছিলেন, দলে থেকে বিজেপির কোনো পুরনো কর্মীকে উনি গুরুত্ব দেননি। যারা সিপিএম থেকে আসা লোক তাদেরকেই উনি মণ্ডল প্রেসিডেন্ট করেছিলেন, তারাদেরকেই উনি সবকিছু প্রায়োরিটি দিয়েছিলেন। উনি চার বছর বিধায়ক থাকাকালীন একটিও বিজেপি কর্মী, যারা পুরনো বিজেপিটাকে হলদিয়াতে পদ্মফুল ফুটিয়েছে, সেই রকম কোনো কর্মী কোনো কাজও পায়নি, কেউ উপকৃত হয়নি। কোনো কর্মী দেখা করতে গেলে দেখাও করতে চাইতো না, ব্যবহারও ভালো করতেন না। অতএব উনি না চলে যেয়েই বিজেপিটার মঙ্গল হয়েছে।
দেখুন, একটা গণতান্ত্রিক দেশে যে কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো নির্বাচিত প্রতিনিধি যে কোনো জায়গায় তারা সভা করতে পারে। হলদিয়া তার ব্যতিক্রম নয়। অতএব বিরোধী দলনেতা এখানে সভা করতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু বিষয়টা হয়ে দাঁড়িয়েছে যেটা, যে উনার এতদিনের যিনি সঙ্গী ছিলেন, উনার দলে ছিলেন বিধায়ক, উনি এখন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে দিয়েছেন। এখন উনি আতঙ্কিত হচ্ছেন যে এখানে ওনার জনবল কমে যাচ্ছে কিনা। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, আমরা তো বারে বারে বলছি তৃণমূল বিজেপি এক হয়ে আছে। যে তৃণমূলে যাক বা বিজেপিতে যাক, বিজেপিতে থাক বা তৃণমূলে থাক, সব একাকার হয়ে আছে। এরা ধর্মের নামে, মন্দির মসজিদের নামে মানুষকে ভাগ করতে চাইছে।
এটা সেখানে আমাদের কার্যক্রমে ঘোষণা করা হয়েছিল যে এই প্রোগ্রামটা হবে। এর সঙ্গে ওনার চলে যাওয়ার কোনো বিষয় নেই বা কারোর চলে যাওয়ার কিছু বিষয় নেই। এটা আমরা করছি সারা পশ্চিমবঙ্গের সঙ্গে, এখানেও করছেন মাননীয় শুভেন্দু অধিকারী, আমাদের বিরোধী দলনেতা, রাজ্য বিধানসভার এবং জনপ্রিয় নেতা, তিনি ঘোষণা করেছেন যেভাবে নন্দকুমার, তমলুক সহ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সাঁইথিয়াতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে হঠাৎ করে যেভাবে, কেন তার ক্লারিফিকেশান বিধানসভায় এখনও পর্যন্ত দিতে পারেননি স্পিকার মহাশয়, এবং তার প্রতিবাদে প্রতিবাদ মিছিল।
তাপসী মণ্ডল দলবদলের পর তো নতুন পদও পেলেন, সেক্ষেত্রে হলদিয়াতে যেখানে শুভেন্দু অধিকারী অনেকটাই ভরসা করতেন, তাকে ছাড়া আবার একটা মেগা র্যালি করবেন বা আগামী ভোটে নির্বাচনে কতটা কি প্রভাব পড়তে?
ভারতীয় জনতা পার্টির একটা কার্যকর্তাও ওনার সঙ্গে নেই, একজনই শুধু গেছেন, আপনারা জানেন কে গেছে, বলছেন মাননীয় শুভেন্দু অধিকারী।
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।